বাড়ির গাছের চাক কেটে একদম খাঁটি মধু নামিয়েছি। তো এই চাক কাটার ইতিহাসটা কি আজকে আপনাদেরকে ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো। তো মোয়াল এসেছে, মোয়ালদেরকে নিয়ে কিন্তু প্রথমেই চাকটাকে ধোয়া দিয়ে যে মৌমাছিগুলো তাড়ানো লাগবে সেটির জন্য কিন্তু প্রক্রিয়া চলছে। সে কিন্তু প্রথমে ধানের গাছ কিছু নিয়ে ওটা কিন্তু পাতার সাথে বেঁধে নিয়েছে যাতে করে কোনো রকম সমস্যা না হয়। এই চাক, এই চাকটি আমাদের বাড়ির একটি কাঁঠাল গাছে হয়েছে। এই চাক থেকেই কিন্তু আজকে এই মধুটি আমরা সংগ্রহ করব। তো মোয়ালের সঙ্গে কন্টাক্ট আছে, তো মোয়াল কিন্তু অলরেডি গাছে উঠে ধোঁয়া দিয়ে কিন্তু মৌমাছি তাড়ানো শুরু করেছে। আমি কিন্তু ভয়ে একটু দূরে এসেছি, কিন্তু মৌমাছি তো দেখি উড়ে আমার গায়ের দিকেই তো আসতেছে। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। অনেক দূর থেকে আমি জুম করে ভিডিওটি নেওয়ার চেষ্টা করছি। দেখেন আমার আশপাশে এসে পুরো মৌমাছি কিভাবে উড়াউড়ি করছে। এখন তো আমার নিজেরই ভয় লাগছে, আমারই না কামড় দেয়। তো মোয়ালের সাথে কন্ট্যাক্ট রয়েছে যে গাছে উঠে চাকটি কেটে মধু সংগ্রহ করে দিবে, সেখান থেকে ফিফটি পার্সেন্ট মধু সে নিয়ে যাবে। তো সেই চুক্তিতেই কিন্তু তার দিয়ে গাছের মধু আমি সংগ্রহ করাচ্ছি। তো মোয়াল কিন্তু খুব দ্রুতই চাকটি কেটে ফেলেছে এবং এই চাকটি কাটার পরে কিন্তু সে এখন নিচে নেমে চলে আসছে। তো নিচে আসার পরেই কিন্তু আমরা দেখতে পাবো মধু কেমন হয়েছে। তো সে যা ধারণা দিয়েছিল তার থেকে কিন্তু বেশি হবে আশা করছি। তো মোয়াল কিন্তু এখন সেই গাছ থেকে নিচে নেমে চলে এসেছে। কাঙ্ক্ষিত মধু এখন আমাদের হাতের কাছে চলে এসেছে। এই দেখেন, এই বালতি নিয়ে উঠেছিল, একেবারে টস টস করছে, কি কালার। মৌমাছিগুলো কিন্তু এখনও এই মধুর চাকের ওপরে বসে রয়েছে। কিছু মৌমাছি যারা এই মধুর মায়া ছাড়তে পারছে না, তারা কিন্তু পাশ পাশ চলে এসেছে। তো সম্পূর্ণ মধু এইটুকুই। এখন আমরা কিন্তু এই মধুটি ভাগ করার জন্য নিয়ে যাব। তো নিয়ে আসলাম সেই মধু কিন্তু এখন এখান থেকে কিছু বাতিল অংশ আছে যেটুকু কিন্তু আগেই কেটে কিন্তু মোয়াল নিয়ে নিচ্ছে। এটা কিন্তু ভাগের থেকে কম, মানে ভাগের বাইরে। এখন পুরো মধুটি গালানো শেষ, এখন মধু ভাগাভাগি করবে। তো এই মধু এখন কিন্তু ভাগ করা শুরু করে দিয়েছে। তো এই বালতিতে আমাদেরকে দিবে, সে কিন্তু এখন মধু মাপছে। তো এই ওদের কাছে যেই গ্লাস রয়েছে এই গ্লাস অনুসারে আমাদেরকে কিন্তু মধু আগে দিচ্ছে। তো এই মধু অলরেডি দুই গ্লাস দিয়ে ফেলেছে, তিন গ্লাস দিয়েছে আমাদেরকে। এই মধু কিন্তু ভাগাভাগি করে আমাদের দিয়ে যাবে এবং বাকিটুক সে নিয়ে যাবে। তো ভাগাভাগিটা কিন্তু ফিফটি ফিফটি হচ্ছে, এটি আপনাদেরকে আগেই বলেছি। তো আমাদেরকে সম্ভবত পাঁচটি দিয়ে ফেললো, পাঁচটি কি ছয়টি দিয়ে ফেললো।
ছয়টা এবার আপনারা তুমি মেপে নেন।
এখন কিন্তু তাকেও কিছুটা এখান থেকে নিবে, তারপরে যদি অতিরিক্ত থাকে তাহলে আবার ভাগ করবে। এখন কিন্তু সেই মোয়াল তার ভাগেরটাই নিচ্ছে। ছয়টি দিয়েছে আমাদেরকে। এখন তার যে মধু রয়েছে বালতিতে, আগের কিছু মধু তার ভিতরে কিন্তু মিক্স করছে। তার বালতিতে যদি ভেজাল থেকে থাকে তাহলে আগে আছে, কিন্তু আমাদের যে বাড়ির মধুটি হয়েছে এটি কিন্তু সম্পূর্ণ খাঁটি মধু। আর খাঁটি মধুর স্বাদ ভিন্ন রকম এবং আপনারা জানেন মধু অনেক উপকারী এবং সেই মধু চাক যদি নিজের বাড়িতে হয় এবং কেটে খাঁটি মধুটি হাতে পাওয়া যায়, সেটার আনন্দ কি সেটা কিন্তু আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। যাদের বাড়িতে এই খাঁটি মধু হয় তারাই একমাত্র জানেন। তো তার ছয় গ্লাস কিন্তু সে ভাগ করে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, হয়েছে, একটু থুয়ে যান আর।
এখন অতিরিক্ত কিছু মধু রয়েছে, এটি কিন্তু সে আমাদেরকে একটু দিতে চাচ্ছে।